উত্তরপ্রদেশ, বিহার কিংবা গুজরাট নয়, খোদ বাংলার রাজধানী kolkata য় পুলিশের কনস্টেবল পদে আবেদনকারীর আবেদনপত্র বাতিল করে দেওয়া হলো শুধুমাত্র হিজাব পরার অপরাধে। কয়েকজন মুসলিম মহিলার আবেদনপত্র বাতিল করে দিয়েছে kolkata পুলিশের নিয়োগকারী বোর্ড। তাদের অভিযোগ যে তাদের মাথার চুল দেখা যাচ্ছে না, এই অভিযোগে তাদের আবেদনপত্র বাতিল করে দেওয়া হয়েছে। আমরা দেখেছিলাম উত্তরপ্রদেশে সাব ইন্সপেক্টরকে দাড়ি রাখার অপরাধে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। আমরা দেখেছি গুজরাট, বিহারে সেখানে মুসলিমদের দাড়ি রাখার অপরাধে পুলিশের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। কিন্তু খোদ পশ্চিমবঙ্গে, উত্তরপ্রদেশ ও গুজরাটে ছাপ দেখা গেল, যেখানে মুসলিম মহিলাদের হিজাব পরার অপরাধে তাদের পুলিশের কনস্টেবল পদের আবেদনপত্র বাতিল করে দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের নিয়োগকারী বোর্ড। কেন তাদের হিজাব পরার অপরাধে আবেদনপত্র বাতিল করা হয়েছে, এ নিয়েই প্রশ্ন তুলেছেন আবেদনকারীরা। আসল ঘটনা কি, কি অভিযোগ তাদের, চলুন শোনাবো বিস্তারিত আপনাদের।
আমি তুহিনা খাতুন, আমি এসেছি এখানে অ্যাডমিট কার্ড আমার রিজেক্ট হয়েছে।
হুম।
ওকে, তো আমি জানতে চেয়েছি, আমি ডাব্লিউবি west bengal পুলিশের রিক্রুটমেন্টের জন্য একটি অ্যাপ্লিকেশন করেছিলাম।
না, কিসের অ্যাপ্লিকেশনটা কিসের করেছিলে? হুম।
তো আমার ফর্মটা যতবার আমি দিয়েছি চার পাঁচবার আমার রিজেক্ট দেখাচ্ছে। তো আমি যখন ফর্মটা দেখি ভালোভাবে যে আমার কি কারণে এটা রিজেক্ট করা হয়েছে, তো তখন দেখা যাচ্ছে যে আমার কোনো কারণ নেই।
হুম।
তখন আমি অনুমান করলাম আমার কি মুসলিম ক্যান্ডিডেট বলে কোনো রাজনীতি হচ্ছে, এটা আমি ভেবেছি।
হুম।
কিন্তু আমি যখন এখানে এসেছি তখন ওনাদের কাছ থেকে একটাই পেয়েছি, আমরা যতটা মুসলিম হেজাবধারী মেয়ে আছে প্রত্যেককে আমাদের বাদ করা হয়েছে। কেন? তার কারণ হেজাবের জন্য কোনো কভার পরা যাবে না। তো আমাদেরকে বোর্ড এটা লিখে দেখ যে মুসলিম ক্যান্ডিডেট এই পুলিশ এদিকে আসতে পারবে না কনস্টেবলে, তাহলে তো আমি এসআইআর করেছি, ওখানেও তো আসতে পারবো না। তাহলে আমাদেরকে বলুক যে মুসলিম ক্যান্ডিডেট যারা হেজাব পরবে তারা চলবে না, যারা হেজাব ছাড়া যারা উচ্ছৃঙ্খলভাবে চলবে তাদের পাবে। তো আমরা এর জন্য কি করব? আমরা আমাদের অধিকার যদি বলে এখানে ধর্মীয়, আমাকে একটা স্যার বললেন এখানে তোমাদের কোনো সংবিধানে নেই। আমি সংবিধানের আর্টিকেল বল দিচ্ছি পঁচিশ থেকে আঠাশ আর্টিকেল ধর্ম স্বাধীনতার অধিকার, যেখানে প্রত্যেকের স্বাধীনতার অধিকার আছে। তাহলে আমাদেরকে বলুন, আমাদের যে প্রথমেই আমরা পরীক্ষায় কি করব না করব, যে আমাদের এডমিটটা দেওয়ার ব্যবস্থা করা হোক। আর দ্বিতীয়ত, যাদের প্রত্যেকটা আমার ভাই বোন যারা আছে, যাদের কোনো রকমের ভুল হয়েছে, তারা তাদের সংশোধন করার জন্যে কোনো সময় দেওয়া হোক। আর আমাদের ছয় তারিখে যেহেতু অ্যাডমিট রিলিজ হয়েছে, তাহলে আমাদের এতটা টাইমের মধ্যে তাদের সংশোধন কেন হবে না? শুধু আমার জন্যে নয়, আমার ভাই বোনদের প্রত্যেকের জন্যে, প্রত্যেকে অ্যাডমিট পাক এবং সে পরীক্ষায় বসতে পাক। পঁয়ত্রিশ হাজার, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ছেলে মেয়ে, কারো অনেকেই মধ্যবিত্ত ছেলে, west bengal পুলিশে আসা মানে মধ্যবিত্ত আর একদম গরিব বেশিরভাগই আসে, যে কোনো রকমে এই পরীক্ষার প্রিপারেশন করছে। তাহলে সে তার আবার এমনও আছে যে বয়স এবার লাস্ট, সে পরীক্ষা দিয়ে সে কি করবে?
আমার জবাব চাই এগুলা বোর্ডকে।
আচ্ছা, তুমি কি হিজাব পরে আর অন্যান্য পরীক্ষায় বসেছো কোনোদিন?
অবশ্যই আমি ইউপিএসসির আপনার ডি গ্রুপের বসেছি, আপনার ফোর্থসের ফোর্থসের তারপরে আপনার বিসিএস এর বসেছি, সিএইচএসএল এর বসেছি। তা আমার কাছে প্রত্যেকটা ডকুমেন্টসই রয়েছে, আমি সমস্ত ডকুমেন্টস নিয়ে এসেছি এবং আমি হোম গার্ডের এমনকি পরীক্ষা দিয়েছি এবং আমি রান করেছি, বোরখা নয় হেজাব পরে রান করেছি, সেখানে আমাকে কভার করা হয়েছে। কিন্তু এখানে আমার রিজেক্ট কেন করা হবে? আর আমাকে স্যার ডাইরেক্ট বলেছে যে মাথায় এই হেজাবের জন্য রিজেক্ট করা হয়েছে।
কি তোমরা কি কথা বলতে পেরেছো অফিসারের সঙ্গে? কি হয়েছে?
না না, কোনো কথা বলছে না, দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে।
অফিসাররা কি বলছে?
বলছে অ্যারেস্ট করবো যদি বেশি কথা বলো।
না, আমার ঠিকানা নিয়ে
নাম আর ঠিকানা নিয়ে অ্যারেস্ট করতে চাইছে।
আমাদের তো সামান্য ভুল, শুধু মাথার ঘোম,
তাদের ক্যারিয়ার
কোনো বোধের পরীক্ষা
মাথার চুল দেখা
তাদের ক্যারিয়ার
করি বসতে দেবে না।
যাচ্ছে, শুধু সামান্য মানে সামান্য ঘোমটার জন্য আমাদের এই ক্যান্সেল হয়েছে।
ক্যারিয়ারের ক্যারিয়ারের ভয় দেখাতে হচ্ছে, এমনকি অ্যারেস্টেড।
আমরা যে এই আট ন মাস যে কষ্ট করে আমরা পড়াশুনো করেছি বা আমরা রান কমপ্লিট করেছি চাকরির জন্য, তো ওনারা তো চাকরি করেন, ওরা আমাদের কষ্ট বুঝবেন কিভাবে? তাহলে আজকে আমাদের গেট থেকে তাড়িয়ে এই পর্যন্ত নিয়ে এসেছে, প্লাস বলছে যে অ্যারেস্ট করবো আর জীবনে চাকরির মুখ তোমরা দেখতে পাবে না, এরকম কথাও আমাদের বলছে।
আপনি কি মোবাইল কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান রমজান মোবাইল সেন্টারে। রমজান মোবাইল সেন্টার নিয়ে এলো সহজ কিস্তিতে আপনাকে মোবাইল দেওয়ার সুবর্ণ সুযোগ। Oppo, Vivo, Samsung, Realme, Redmi এবং সমস্ত কোম্পানির মোবাইল বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঘুটিয়ারি শরীফ মাজার রোড এবং ঘুটিয়ারি শরীফ রেলগেট, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন seven eight nine zero three two one one four one অথবা seven eight seven two double one eight seven two eight.